আজকে হলো জন্মাষ্টমী, তো সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। বেশ অনেক দিন থেকেই মন মেজাজ খুব একটা ভালো না থাকার জন্য কাজকর্ম সেরকমভাবে করছিলাম না, ইচ্ছে হচ্ছিল না। আর চারপাশে এত সব দেখে আর কিছু ভাল লাগছিল না কোনো কিছু করতে। তো যাই হোক, বিচারের আশায় তো আমরা অবশ্যই থাকবোই, প্রতিবাদ চালিয়েই যাব। তার সাথে সাথে নিজেদের কাজকেও করতে হবে আমাদের, কারণ কাজ না করলে তো আমাদেরও চলবে না, কাজ তো আমাদের করতেই হবে। তো সেই হিসেবেই শুক্রবার দিন আমি ভাবলাম যে যেহেতু জন্মাষ্টমী, মাঝখানে আর সময় পাবো না, সেই জন্য ভাবলাম একটা রাধা লুক কিছু একটা করি, মনটাও ভালো লাগবে আর একটু কাজও করা হবে। তো সেই হিসেবে এখানে আমি ছটপট করে, মানে আমার ঘরে যা ছিল তাই দিয়ে আমি একটা ছোট্ট করে ব্যাকগ্রাউন্ড রেডি করে নিলাম। তারপর এখানে ড্রেস জুয়েলারিটাও বের করে একদম রেডি করে নিলাম, তাহলে একটু তাড়াতাড়ি হবে। আর এখানে দেখো নেল পালিশ, এই জন্য আমি পরতে চাই না হাতে, ব্লাউজ পরতে পরতে পেছনে মানে পেছনের হুকটা লাগাতে লাগাতে আমার নেল পালিশ একদম নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এরকমই হয়, এই জন্য আমি একদম লাস্ট মুহূর্তে নেল পালিশ পরতে চাই না। তাও আজকে কী মনে হলো পরলাম, আর নষ্টও হয়ে গেল। তারপর এখানে প্লিটস করে নিয়ে আমি আগে ড্রেসটা পরে নিচ্ছি। তো ড্রেসটা একদম পুরোপুরি কমপ্লিট পরে নিয়ে তারপরেই আমি মেকআপটা করতে বসবো। যদিও খুব বেশি হেভি কিছু মেকআপ করবো না, তাও তো ড্রেসটা আগে পরে নিলে সুবিধা হয় আর কি। আর এখানে আমি ড্রেসটা তোমরা দেখতে পাচ্ছ কি করে পরছি, যাতে একটু রাধা রাধার লুক আসে, ভালো লাগে দেখতে, সেই জন্য এইভাবে পরছি আমি। তোমরা কিন্তু জানিও তোমাদের কেমন লেগেছে। যেহেতু আমার কাছে হলুদ বা সাদার মধ্যে কোনো ওড়না বা কোনো ব্লাউজ সেরকম নেই, তো তোমরা একটু জানিও তো এটার সাথে, মানে এই ওড়না ব্লাউজের সাথে স্কার্টটার সাথে যাচ্ছে কি না ভালো। আমার তো বেশ ভালোই লেগেছে মোটামুটি। আর এখানে একটু ডান্স করে নিতে ইচ্ছা হলো আমার, ওই যে কৃষ্ণের যে গানগুলো হয় না, সেই গানগুলোতে একটু নাচতে ইচ্ছা হলো। তো যাই হোক, তারপর মেকআপ শুরু করে দিয়েছি এখানে আমি। তো হালকা করে একটু মেকআপ করে নিচ্ছি। এখানে আগে আমি একটা কনসিলার দিয়ে একটু কনসিল করে নিয়েছি, তারপর এখানে ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিচ্ছি। তো মেকআপের প্রত্যেকটা স্টেপ আমি সেভাবে নিইনি, মানে ইচ্ছা করে নিইনি, যেহেতু অনেকটা বড় হয়ে যায় ভিডিওটা সেই জন্য। তো এখানে দেখো আমি মোবাইলের যে ক্যামেরা দেখে দেখে না মেকআপ করতে একটু অসুবিধাই হয়, আর ছোটো আয়নাতেও একটু অসুবিধা হয়, সেই জন্য আমি একটু একটু এখানেও ক্যামেরার সামনেও করছিলাম, আর একটু একটু আমি বড় আয়নাতে করছিলাম, কারণ বড় আয়নাতে মেকআপ করলে আমার ভীষণ সুবিধা হয়। তো ফাইনালি মেকআপটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে একটু হালকা হাইলাইটার ইউজ করছি, যাতে ক্যামেরাতে ছবিগুলো একটু ভালো আসে। তোমরা দেখতেই পাচ্ছ মেকআপ কিন্তু আমার অলমোস্ট ডান, শুধু লিপস্টিক পরা বাকি আছে। তো প্রথমে ভেবেছিলাম আমি বড় করে একটা তিলক করব, তারপরে সাইড দিয়ে ডট ডট দিয়ে কলকা করব। তো সেটাও প্রথমে ট্রাই করলাম। তো দেখো কাটাটা যেহেতু উপর দিকটা একটু ওয়েভিং ছিল, আর আমি অনেক আমার কাছে ওই সোজা একদম যেটা হয় সে কাটাটা ছিল না, তো অনেকটা খারাপই হয়ে গেছিলো। তারপর এটা অনেকটা করার পরে মোটামুটি আমার কপালে হয়েই গেছিলো। তারপর দেখলাম ভাল লাগছে না, ছোটো বড় হয়ে গেছে অনেকটা জায়গায়, আর নিজের কপাল নিজে আর আর্ট করা কিন্তু ভীষণ টাফ, যারা করো তারা জানো ভীষণ টাফ হয়। তো সেই জন্য পরে আমি ওটাকে তুলে দিয়ে আবার নতুন করে ছোটো করে একটা ইজি করেছি, যেটা যাতে নিজের কপালে আমি নিজে করতে পারি। তো সেই জন্য তারপর এটা করলাম। তোমাদের এটা কেমন, এই কলকাটা কেমন লাগলো সেটাও জানিও তোমরা। তারপর এখানে লিপস্টিকটাও পরে নিচ্ছি। তারপর মেকআপ কলকা সব কিছু হয়ে গেলে তারপর এবার হেয়ারটা করার পালা। চুলটা যেহেতু খুব একটু মানে উড়ন্ত উড়ন্ত ব্যাপার ছিল, আর শ্যাম্পু করলে তোমরা জানোই কেমন হয়, তো সেই জন্য একটু সিরাম দিয়ে চুলটাকে একটু স্মুথ করে নিলাম। তারপর এখানে আমি হেয়ার করছি। তো এখানে আমি হেয়ারটাকে খোলা রাখবো, খোলাতে কার্ল করে রাখবো। আর নিজের চুলে কার্ল করাটাও কিন্তু ভীষণ টাফ, মানে কি বলবো, অন্যের চুলে অন্যের মুখে মেকআপ করতে বেশ ভালো লাগে, কিন্তু নিজের যখন করার পালা হয় না তখন ভীষণ টাফ হয় এই জিনিসগুলো। নিজের চুলে হেয়ার করা, আর পেছনের দিকগুলো তো আরোই টাফ হয়ই না। তো যাই হোক, কোনো রকমে অনেক কষ্ট করে করেই নিয়েছি। তারপর এখানে আমি জুয়েলারিগুলো পরে নিচ্ছি। এটা আমারই একটা জুয়েলারি, অনেক অনেক বছর আগে কিনেছিলাম আমি। তো দেখলাম যে এই আউটফিটটার সাথে এটা বেশ ভালো যাচ্ছে। আর তাছাড়া আমার কাছে আর এরকম পিঙ্কের মধ্যে কিছু সেরকম ছিলও না। আর এই যে মাথার দেখছো টায়রাটা, সেটা হচ্ছে আমার নাকের যে নথ ছিল সেটার টানাটা, সেটাকে আমি খুলে নিয়েছিলাম, তো ওটা দিয়ে আমি মাথায় পরেছি। আর এই টিকলিটা হচ্ছে মালার সেটের সাথে ছিল। তো কেমন লাগছে তোমরা জানিও অবশ্যই কিন্তু। আর এখানে যেহেতু দুটোই হেভি ছিল টিকলি আর গলারটা, সেজন্য আমি কানের এখানে কিছু পরিনি। তো তোমরা আমাকে জানিও কেমন লাগছে লুকটা। তো বাবি আসার পরে আমাকে ছবি ভিডিওগুলো তুলে দিয়েছে। তারপর আমি এখানে একটু, যেহেতু নিজেকে নিজে বেশ ভালো লাগছিলো, তো এখানে একটু বেশি এক্সাইটেড ছিলাম। তো যাই হোক, শ্যুটটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা জানিও তোমাদের আমার এই লুকটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।